প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর যে গণিত রয়েছে তার প্রথম যে অধ্যায় রয়েছে তার 4 পৃষ্ঠায় তোমাদের কিছু গুণের কাজ রয়েছে। তো আজকে আমি তোমাদের সেটি সমাধান করাবো। তো আজকে আমি তোমাদের 3 নম্বরের 1, 2, 3 যে গুণগুলো রয়েছে সহজ পদ্ধতিতে গুণ করো, আজকে আমি তোমাদের সেগুলো সমাধান করাবো। তো চলো যাই, আর কথাটা বলে আমরা গুণগুলো শুরু করি। তো তার আগে একটা কথা বলে রাখি, আমরা প্রতিনিয়ত কিন্তু এরকম নিত্য নতুন সকল প্রয়োজনীয় ভিডিওগুলো আপলোড করে আসছি। সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো চলো যাই, শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে আমি তোমাদের জন্য তিনটা অঙ্ক বেছে নিয়েছি, 1, 2 এবং 3। তো অঙ্কগুলো আসলে খুবই সহজ। তো চলো, যতক্ষণ না করব তোমরা বুঝতে পারবে না। তো অঙ্কগুলো আসলে সহজ পদ্ধতিতে করতে হবে। তো সহজ পদ্ধতির নিয়ম হচ্ছে আমরা এই যে প্রথমে যে সংখ্যাটি রয়েছে 999, এই জিনিসটা নিয়েই কিন্তু আসলে মূল অঙ্কটার কাজটা। তো আমরা প্রথম যে কাজটি করব সেটা হচ্ছে আমরা 999কে আমরা কি করতে পারি, অর্থাৎ কিভাবে করে আমরা 999 এর বিপরীতটা লিখতে পারি। তো দেখো, আমরা যদি প্র্যাকটিক্যালি আমরা এভাবে করি যে 1000 বিয়োগ কিন্তু 1, খেয়াল করো আমরা 999কে লিখতে পারি যে 1000 বিয়োগ 1 সমান কিন্তু 999, ঠিক আছে না? তো এখানে যদি 998 থাকতো তাহলে আমরা কি করতাম যে 1000 বিয়োগ 2। এখানে যদি 993 থাকতো তাহলে আমরা কি করতাম যে 1000 বিয়োগ 3। অর্থাৎ যেহেতু 999 রয়েছে, অর্থাৎ 1000 থেকে যদি আমরা 1 বাদ দিই তাহলে কিন্তু আমরা 999 পেয়ে যাব। তো আমাদের এখন কাজ হচ্ছে আমরা ব্র্যাকেট দিয়ে এটাকে ঘিরে দেব, তারপর গুণ 75 ছিল, আমরা 75 আমরা লিখে দিলাম। তো আশা করি তোমরা এই জায়গাটুকু বুঝতে পেরেছো যে 999 ছিল, আমরা এখানে করতে পারি 1000 বিয়োগ 1 সমান হচ্ছে 999। তো এখন আমরা যে কাজটি করতে পারবো সেটা হচ্ছে আমরা জোড়া মিলাবো, অর্থাৎ 1000-এর সাথে 75 গুণ হয়ে আছে এবং একের সাথে কিন্তু 75টা গুণ আকারে আছে, অর্থাৎ আমরা জোড়া আকারে বসাবো এবার। তাহলে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই 1000-এর সাথে একবার 75কে গুণ করব, তাহলে আমরা পাই 1000 গুণিত 75। দেখো আমরা যে কাজটি করলাম যে 1000-এর সাথে 75 গুণ করলাম। তো এবার দেখো এখানে বিয়োগ আছে, আমরা বিয়োগ দিলাম। এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে যে এই একের সাথে 75কে গুণ করব। তো আমরা লিখতে পারি যে 1 গুণিত 75। তো দেখো আমরা যে কাজটি করলাম, আমরা শুধু 75কে এই দুইটা দ্বারা গুণ করলাম, অর্থাৎ 1000কে একবার 75 দিয়ে গুণ করলাম, 1000 গুণিত 75, এবং 1 ছিল একটাকে একবার 75 দ্বারা গুণ করলাম, কারণ 75টা এটার সাথে গুণ আকারে আছে তাই। তো এবার আমরা যে কাজটি করতে পারবো সেটা হচ্ছে 1000 গুণিত 75, অর্থাৎ 1000কে যদি 75 দ্বারা আমরা গুণ করি তাহলে আমরা পাবো 75,000। 75,000 বিয়োগ আছে, আমরা বিয়োগ দিব। এবার এককে যদি আমরা 75 দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো 75 একে 75। তো দেখো অঙ্কগুলো কত সোজা। তো এরপর আমরা দেখতে পাচ্ছি যে 75,000 থেকে যদি আমরা বিয়োগ 75 করি তাহলে কিন্তু আমরা পাবো 74,925, 74,925। তো দেখো আমাদের কিন্তু উত্তর বের হয়ে গেছে। আমি যদি একটু রিপিট করি তোমাদের জন্য তাহলে দেখতে পাবো যে আমরা প্রথম যে কাজটি করলাম সেটা হচ্ছে 999কে আমরা এমনভাবে লিখব যাতে আমরা সেটাই আবার পাই। দেখো 1000 বিয়োগ 1 সমান কিন্তু আমরা 999 পাই। গণিত 75 ছিল, 75 বসিয়ে দিলাম। এরপর আমরা জোড়া করলাম, অর্থাৎ 75 দিয়ে আমরা 1000কে গুণ আকারে বসালাম। এরপর 1কে আমরা 75 দ্বারা গুণ করলাম, অর্থাৎ 1 গুণিত 75। তারপর আমরা গুণটা করলাম যে 1000 গুণিত 75 সমান হচ্ছে 75,000 এবং 1 গুণিত 75 সমান হচ্ছে 75 একে 75। এবার আমরা বিয়োগ করলাম, 75,000 থেকে 75 বাদ দিলে পাই 74,925। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো চলো এবার আমরা 2 নম্বরের যে অঙ্কটি রয়েছে সেটা দেখি, যে 999 রয়েছে গুণিত 99। তো এই 999 গুণিত এটা যদি আমরা করতে যাই তাহলে আমরা পাবো যে 1000 বিয়োগ 1, আমরা জানি 999কে আমরা কি করতে পারি যে 1000 বিয়োগ 1, 1000 বিয়োগ 1। দেখো 1000 বিয়োগ 1 মানে কিন্তু 999 হয়। তাহলে আমরা গণিত এই 99 ছিল, আমরা 99টা বসালাম। তো এবার আমরা যে কাজটি করব সেম আগের মতোই আমরা 1000কে একবার 99 দ্বারা গুণ করব, অর্থাৎ আমরা লিখতে পারি যে 1000 গুণিত 99, বিয়োগ আছে আমরা বিয়োগটা দিয়ে দেব। এরপর আমরা 1 দিয়ে 99কে গুণ করব, অর্থাৎ 1 গুণিত 99। তো এখন আমরা যে কাজটি করব যে 1000কে আমরা 99 দিয়ে যদি গুণ করি তাহলে আমরা পাবো 99,000। বিয়োগ আছে আমরা বিয়োগ বসালাম। এবার 99কে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো 99 1কে 99।
তো আমরা যদি 99,000 থেকে 99 বাদ দিই তাহলে আমরা পাবো 98,901, 98,901। দেখো কত সহজ অঙ্কগুলো। তো দেখতে পাচ্ছি আমরা প্রথম যে কাজটি করলাম সেটা হচ্ছে আমরা 999কে কীভাবে করে লিখতে পারি যে 1000 বিয়োগ 1 সমান কিন্তু 999 হয়, তাই আমরা সেটা লিখলাম। তারপর গুণিত 99 ছিল, গুণিত 99 আমরা বসিয়ে দিলাম। এরপর আমরা জোড়া করলাম, অর্থাৎ 1000 দিয়ে আপনার 99কে গুণ করলাম, এরপর 1 দিয়ে 99কে গুণ করলাম, তাই আমরা বসালাম এখানে যে 1000 গুণিত 99 এবং 1 দিয়ে 99কে গুণ করেছিলাম, তাই 1 গুণিত 99। এখন আমরা গুণ করলাম যে 1000 গুণিত 99, অর্থাৎ 99কে যদি 1000 দিয়ে আমরা গুণ করি তাহলে আমরা পাবো 99,000 এবং 1কে যদি 99 দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো 99। এবার আমরা 99,000 থেকে 99কে যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো 98,901। এবার আমরা আমাদের 3 নম্বর যে অঙ্কটি ছিল সেটা হচ্ছে 990কে আমরা 60 দিয়ে কীভাবে করে সহজ পদ্ধতিতে গুণ করব সেটা দেখব। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমি এখানে নিয়ে আসছি কারণ এখানে জায়গা নেই। 990 গুণিত 60। তো দেখো আমরা এখন 990কে আমরা 60 দিয়ে যদি সহজ পদ্ধতিতে গুণ করি তাহলে আমরা কিন্তু দেখো এবার কিন্তু দেখো 990 রয়েছে, অর্থাৎ আমরা 1000 থেকে যদি 10 বাদ দিই তাহলে কিন্তু আমরা 990 পাবো। তাই আমরা লিখব যে 1000 বিয়োগ হচ্ছে 10। দেখো 1000 বিয়োগ 10 সমান কিন্তু 990। যদি এখানে 980 থাকতো তাহলে কি করতাম যে 1000 বিয়োগ 20 করতাম, তাহলে কিন্তু মিলে যেত। যেহেতু 990 রয়েছে তাই আমরা 1000 থেকে 10 বাদ দিলাম, তাহলে কিন্তু আমরা 990 পেয়ে নিব। তো এবার আমাদের গুণিত 60 আমাদের আছে, আমরা বসালাম। এবার আমরা যে কাজটি করব সেটা হচ্ছে আমরা আগের মতোই জোড়া করে গুণ করব, যে 1000কে দিয়ে একবার 60কে গুণ করব এবং 10কে দিয়ে একবার 60কে গুণ করব। তো 1000কে দিয়ে যদি আমরা 60কে গুণ করি তাহলে আমরা এভাবে করে বসাতে পারি যে 1000 গুণিত 60। দেখো আমরা 1000কে এই 60 দ্বারা গুণ করলাম, তাই আমরা জিনিসটা লিখলাম যে 1000 গুণিত 60। এবার আমরা 10 দিয়ে 60কে গুণ করব। তার আগে যে দেখো বিয়োগটা রয়েছে আমরা বিয়োগটা দিয়ে দিলাম, 10 গুণিত 60। তো আমি এই দাগটা কিন্তু আসলে বোঝার ক্ষেত্রে দিলাম, এটা কিন্তু আসলে তোমাদের দেওয়া লাগবে না। তো এবার দেখো আমরা যে কাজটি করব সেটা হচ্ছে 1000 গুণিত 60, মানে 60কে দিয়ে যদি আমরা 1000কে গুণ করি তাহলে আমরা পাবো 60,000।
বিয়োগ আমরা 10কে দিয়ে যদি আমরা 60কে গুণ করি তাহলে আমরা পাবো 600। তো এখন যদি আমরা 60,000 থেকে 600 বিয়োগ করি তাহলে আমরা পাবো 59,400। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পাচ্ছ যে আসলে কত সহজেই অঙ্কগুলো হয়ে যাচ্ছে। আমরা 990 থেকে আমরা 990কে আমরা কি করতে পারি যে আমরা 1000 থেকে 10 যদি বাদ দিই তাহলে আমরা 990 পাবো, তাই আমরা বসালাম। এরপর আমরা জোড়া করলাম, অর্থাৎ 1000 গুণিত 60 করলাম। এরপর আমরা 10কে আমরা 60 দিয়ে গুণ করলাম, অর্থাৎ 10 গুণিত 60। এরপর আমরা গুণ করলাম যে 1000 গুণিত 60 সমান হচ্ছে 60,000 এবং 10 গুণিত 60 সমান হচ্ছে 600। তো দেখো এরপর আমরা 60,000 থেকে 600 যদি বাদ দিই তাহলে আমরা পাবো 49,400। তো প্রিয় শিক্ষার্থী, দেখতে পেলে যে সহজ পদ্ধতি তোমাদের গুণটা করে দেওয়া হলো। পরবর্তী ভিডিও খুব শীঘ্রই আসছে, তোমরা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজও আমাদের সদস্য হয়ে যাও। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।